হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব কিটোনাফ টেন এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশ ন্যাপকো ফার্মা কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে কিটোরোলাক টোমেথামিন দশ এমজি। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের কার্যকারিতা কী। যেহেতু এই ট্যাবলেটটিতে রয়েছে কিটোরোলাক টোমেথামিন দশ এমজি, তো বন্ধুরা এর কার্যকারিতা হচ্ছে যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রে, যেমন শরীরের যে কোনো অংশে ব্যথা, আঙ্গুল ফোলা ব্যথা, আপনার পায়ের পাতা ফোলা ব্যথা অথবা অপারেশনের পরে তীব্র ও মাঝারি মাঝারি ধরনের ব্যথার ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ বিশেষ করে যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রে খুবই ভালো এবং একটি কার্যকরী ট্যাবলেট। ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে এই কিটোনাফ ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে। তবে যাদের ডায়াবেটিস ও হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই ট্যাবলেটটি সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট সকালে ও রাতে খাবার পরে খেতে হবে। অর্থাৎ তীব্র ব্যথার ক্ষেত্রে সকালে ও রাতে অর্থাৎ অথবা ডাক্তারের প্রেসক্রিপশন ও পরামর্শ অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে এগারো টাকা মাত্র। তো বন্ধুরা, প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা করা, বমি বমি ভাব ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই কিটোনাফ ট্যাবলেটটি ডাক্তারের প্রেসক্রিপশন ও পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করতে পারেন। প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে এগারো টাকা মাত্র। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ তীব্র ব্যথার ক্ষেত্রে কিটোরোলাক কিটোনাফ ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী এবং ভালো মানের ট্যাবলেট। সেক্ষেত্রে আপনারা একটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।